সারা জীবন সুখে থাকার জন্য লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একজোড়া বিশ্বস্ত হাতের, যে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়া পর্যন্ত সাহায্য করবে। আপনার অভাবে সে আপনাকে কখনো কটূক্তি করবে না, বরঞ্চ তার শুকরিয়াটা এত বেশি হবে যে আল্লাহ তাআলা আপনার সংসারটাকে রহমত দিয়ে পরিপূর্ণ করে দেবে। আপনার সুখের সময় সে মিটিমিটি করে হাসবে, আর আপনার দুঃখের সময় সে এত বেশি কান্না করবে যেটা আপনার থেকেও বেশি হবে। আপনাকে ছেড়ে যাওয়ার কথা সে কখনো কল্পনাই করবে না। আপনি যদি কখনো নামাজ কাজা করেন তাহলে আপনার উপরে সে এত বেশি অভিমান করবে যে আপনি কখনো নামাজ কাজার কথা চিন্তাই করতে পারবেন না। আপনাকে সে কখনো বলবে না যে আমাদের একটা বড় বাড়ি দরকার, আমাদের গাড়ি দরকার। সে আপনাকে বলবে কখনো হারাম কিছু উপার্জন করে আনবে না, সবসময় হালাল পথে থাকার নির্দেশ আপনাকে দিবে। সে আপনার কাছে বড় কিছু আবদার করবে না, সে আপনার কাছে সবসময় চাইবে যে আমরা দুজনে একসাথে জান্নাতে যাব। আপনার ব্যাপারে সে কখনো অসন্তুষ্ট হবে না, বরঞ্চ দুনিয়ার সব কিছু দিয়ে দিলেও সে আপনার উপরে সন্তুষ্ট থাকবে। এমন একটা মানুষই তো আমাদের দরকার। অথচ আমরা বিবাহের ক্ষেত্রে কি করি? আমরা সব থেকে বেশি যেটাকে প্রাধান্য দিই সেটা হচ্ছে মেয়ের বাবার কি আছে, মেয়ের বাবার কি বিঘা বিঘা জমি আছে, লক্ষ লক্ষ টাকা আছে, যেটা থেকে আমি কিছু নিতে পারবো, মানে যৌতুক খাওয়ার ধান্দা আর কি। আর এই যৌতুকটা এত বড় একটা বিষাক্ত জিনিস হয়েছে, যার কারণে আজকালকে ছেলে মেয়েরা যারা বিবাহের পরে দাম্পত্য জীবনে ফিফটি পার্সেন্ট প্লাস অসুখী, ফিফটি পার্সেন্ট প্লাস পরিবার যারা দাম্পত্য জীবনে অসুখী, কারণ মেয়ের বাড়ি থেকে যৌতুক নিয়ে এসে বসে আছে, অথবা মেয়ের বাবার সম্পত্তি দেখে মেয়েকে বিবাহ করছে। আর মেয়েকে বিবাহ দেওয়ার ক্ষেত্রে আমরা দেখি ছেলের কি লাখ লাখ টাকা আছে কিনা, লাখ লাখ টাকা ব্যাংক ব্যালেন্স আছে কিনা ছেলের, অথবা তার তার মাসিক আয় কি, সে কি সরকারি চাকরিজীবী কিনা, তার বাবার বিঘা বিঘা সম্পত্তি আছে কিনা যেটা ছেলে পাবে। মানে মোটামুটি আমরা দুটার ক্ষেত্রে, মেয়ের ক্ষেত্রেও ছেলের ক্ষেত্রেও আমরা দুনিয়াটাকে সব থেকে বেশি প্রাধান্য দিই, যার কারণে আজকে সমাজে সব থেকে বেশি বড় যে ব্যাধিটা ব্যাপকভাবে ছড়িয়ে যাচ্ছে এবং অধিক পরিমাণ বৃদ্ধি পাচ্ছে সেটা হচ্ছে ডিভোর্স, দাম্পত্য জীবনে অসুখী। আর একটা ডিভোর্স কখনো কোনো মেয়ে হোক ছেলে হোক কারো জীবনে কল্যাণ বয়ে আনতে পারে না। কারণ একজন ডিভোর্সি ছেলে বা মেয়ে সেই জানে যে সমাজে এই ডিভোর্সের বোঝা নিয়ে তার চলতে কতটা কষ্ট হয়, কতটা খারাপ লাগে, আর এই ডিভোর্সের বোঝাটা তার কতটা ভারী হয়ে যায়। এই জন্য আমরা বিবাহের আগে ছেলে দিনদার কিনা, ছেলে নামাজি কিনা, ছেলের মুখে দাঁড়িয়ে আছে কিনা, এটাকে প্রাধান্য দিব। অন্তত দিনদারিত্বকে প্রাধান্য দিলে আপনি দুনিয়াতে একটু হয়তো বাহ্যিকভাবে কষ্ট পাবেন, কিন্তু আখেরাতে আপনার জন্য রয়েছে জান্নাতের অফুরন্ত শান্তি। মেয়েদের ক্ষেত্রে আপনারা অবশ্যই এটা সিলেক্ট করবেন যে মেয়ে নামাজি কিনা, পর্দাশীল কিনা, মেয়ে কি দিনের পথে থাকে কিনা, কোরআন সুন্নাহ মেনে চলে কিনা, এটাকে অবশ্যই প্রাধান্য দিবেন। তাহলে হয়তো বাহ্যিকভাবে মানুষ আপনাকে দুনিয়ায় অনেক কিছু বলতে পারে, কিন্তু জান্নাতে আপনার জন্য অফুরন্ত শান্তি অপেক্ষা করতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এ কথার উপর আমল করার তৌফিক দান করুক। আমাকে এবং আপনাকে সবাইকে দিনদার মেয়ে সিলেক্ট করার তৌফিক দান করুক এবং মেয়েদের ক্ষেত্রে দিনদার ছেলেকে সিলেক্ট করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।